শুভ মহালয়ার পুণ্যতিথিতে জেলায় জেলায় ভার্চুয়াল মাধ্যমে দুর্গোৎসবের শুভ সূচনা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে ভার্চুয়াল মাধ্যমে মালদা জেলার চাঁচল দক্ষিণ পাড়া দুর্গোৎসবের কমিটিরও পুজোর উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাঁচল দক্ষিণ পাড়া দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপে এদিন উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, চাঁচল ১ ব্লকের বিডিও থিনলে ফুন্টসক ভুটিয়া, চাঁচলের আইসি পূর্ণেন্দু কুণ্ডু, চাঁচল ১ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জাকির হোসেন সহ পূজা কমিটির কর্মকর্তা, সদস্য সদস্য সহ স্থানীয় বাসিন্দারাও। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল।
Chanchal Dakshinpara Durgotsav committee, Kangara Sangha Durgotsav ও কালীপুজো কমিটি চাঁচল, Samshri Radha Prakash club Ratua, Kalitala Sarbojanin Durgotsav committee Mangalbazar, Shantipur Sarbojanin Adipur, Nabanna welfare society Malda, Kalitala Sarbojanin Durgotsav committee Bimbisara, 2 নম্বর ময়না শ্রী রামকৃষ্ণ শিক্ষক Gazole, Birganj Barabari committee Purulia, Dariyapur Harsharanjan Puja Sangha Baishnabnagar, Nalaghola Friends club Bamangola, Manikchak Sarbojanin Durgapuja committee Manikchak, Mothabari Ekadash club এবং লাইব্রেরি মোথাবাড়ি এবং দৌলতপুর সমাজ কল্যাণ ক্লাব হরিশ্চন্দ্রপুর।
মালদায় অনেকটা বন্যার প্লাবনে ভাসছেন এবং গঙ্গা ভাঙনে এবং নেপালের কোশি নদীর জল ঢুকে গেছে। তা সত্ত্বেও মালদা একেবারে রতুয়া থেকে শুরু করে যেগুলো বানভাসী জায়গা, গাজল থেকে শুরু করে চাঁচল থেকে শুরু করে একেবারে মালদা টাউন থেকে শুরু করে ভূতনির চর, যে ভূতনির ব্রিজটা ভেঙে গেছে জলের তোড়ে, সেটা নতুন করে করা হচ্ছে জল চলে গেলে। এখনো অনেক মানুষ রিলিফ সেন্টারে আছেন, মানিক চক থেকে শুরু করে সবাইকে। আর কি বাকি বললো? বলে দিয়েছি সব আপনাদের সকলকে। গাজল গাজল আগেই বলে দিয়েছি, গাজলও কালকে আমি লোক পাঠিয়েছিলাম। সুতরাং আপনারা সকলে যে বান ভাসি থাকা সত্ত্বেও পুজোতে অংশগ্রহণ করছেন এইসব জেলাগুলো এবং সাধু মহারাজরাও আছেন দেখছি, রামকৃষ্ণ মিশনের, কিছু কিছু মিশনের, তাদের সবাইকে আমি দেখতে পাচ্ছি। গাজল চাষ একটু দেখে রাখবেন। আপনারা অনেক জায়গায়, আমিও আমাদের লোকেদের পাঠিয়েছি, কিন্তু আপনাদের দিয়ে অনেক সময় রিলিফটা পাঠানো হচ্ছে। আরে আমি পাঠিয়েছি, কিন্তু রিলিফটা নিয়ে গেছে তো পুলিশের লোকেরা, বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছে, কত দূরে দূরে গেছে। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আর ডিএমএসপিদের সকলকে বলবো ক্লাবগুলোর সাথে সমন্বয় সাধন করে সুন্দর করে পুজো পার্বণ অনুষ্ঠানগুলো সুন্দর করে পরিসমাপ্তি করতে। ভালো থাকুন। আজকে মাতৃপক্ষ। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়। বাংলার জয় হোক, মানুষের জয় হোক, মায়ের জয় হোক। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।
এরপর দক্ষিণ দিনাজপুর।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় দিদি, আজকে আমাদের পুজো উদ্বোধন করলেন। আজকে মহালয়ার দিনে আজকে আমাদের পুজো উদ্বোধন করলেন। আমাদের মণ্ডপ এখানে উপস্থিত ছিলেন আমাদের বিভিন্ন প্রশাসনিক আধিকারিকগণ, বিভিন্ন জনপ্রতিনিধিগণ এবং আমাদের ক্লাব সদস্য সদস্যরা। তার মধ্যে আজকে আমাদের পুজো আজকে উদ্বোধন হলো। আমাদের এই বছর 18তম বর্ষ আমাদের পুজো। আমাদের এবারের পুজোর থিম হচ্ছে অষ্টম চক্র। এবার তো চারিদিকে একটা বন্যার পরিস্থিতি চলছে, কারণ আমরা সবাই জানি যে কোশি নদীর জল ছেড়েছে, সেটা বিহার হয়ে বাংলায় জল প্রবেশ করছে। মা দুর্গার কাছে আমরা প্রার্থনা করি যে মা দুর্গা, আমাদের এই 2017 সালে আমরা যে রূপ দেখেছি ভয়াবহ বন্যা, সেরকম যাতে না হয়। আমরা এই মহালয়ার দিন, আমাদের এই উদ্বোধনের দিন আমরা এটাই বলি, মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এই বন্যায় যাতে কোনো গরিব মানুষের বা কোনো রকম ক্ষতি না হয় সেটা দেখো মা। আমাদের বিভিন্ন বন্যার সময় আপনাদের সংবাদ মাধ্যমে বিভিন্ন জায়গায় এবং আমরা বিভিন্ন সময় কোভিড বলেন, আমরা আমাদের পুজো কমিটি, আমাদের ক্লাব, অগ্রদূত ক্লাব, আমরা সবসময় এগিয়ে থাকি এবং সামনের সারিতে এগিয়ে এসে আমরা কিন্তু আমাদের সাধ্যমতো আমরা বন্যা হলে ত্রাণ, কোভিডের সময় আমরা বিভিন্ন কর্মসূচি নিয়েছি। যদি আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি যাতে না হয়, যদি কোনো রকম হলে আমরা অবশ্যই আমাদের সাধ্যমতো আমরা পাশে দাঁড়াবো।
আমার নাম এবং পরিচয়।
আমি অমিতেশ পান্ডে, আমি দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটির সভাপতি।
চাঁচল দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটি কান্দারা পূর্ব পল্লী দুর্গোৎসব কমিটির উদ্বোধন, সমষ্টি রানাঘাট ক্লাব রতুয়া পরিচালন সমিতির উদ্বোধন মঙ্গলবাড়ি।